জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফেসবুক লাইভে দুর্ঘটনার বর্ণনা দিলেন রাফি। এরপর জানিয়ে দিব আইনজীবী হত্যায় নিষিদ্ধ ছাত্রলীগের 2 জন সহ অংশ নেয় 15 জন। এদিকে যে কারণে মিরপুর থেকে সরে গেল এনসিএল। আরও জানিয়ে দিব কোটালীপাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময়। সর্বশেষ জানিয়ে দিব ক্যাম্পাসে ছাত্রদের সংঘর্ষের ঘটনায় ছাত্র শিবিরের উদ্বেগ প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফেসবুক লাইভে দুর্ঘটনার বর্ণনা দিলেন রাফি। নিরাপত্তা ঝুঁকিতে আছেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি। বুধবার 27 নভেম্বর নিজের ফেসবুক লাইভে এসে এই উদ্বেগ জানান তিনি। ফেসবুক লাইভের ক্যাপশনে রাফি বলেন, আমাদের নিরাপত্তা ঝুঁকি আছে, আল্লাহ আমাদের হেফাজত করুক। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7:30 আমাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। এ সময় তিনি বলেন, হয়তো বেঁচে থাকার কথা ছিল, অথচ এখন কথা বলতে পারছি। বিভিন্ন ষড়যন্ত্র প্রতিনিয়তই ঘিরে আছে এবং বিভিন্নভাবে আমাদের বিপদের সম্মুখীন করার চেষ্টা চলছে। আমরা আজ আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, সারজিস ভাই, হাসনাত ভাই সহ আমাদের সাথে 3টা গাড়ি ছিল। আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম। আমরা ফেরার পথে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম। হাসনাত ভাই, সারজিস ভাই একটা গাড়িতে ছিলেন, আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা ও ভাইয়েরা অন্য একটা গাড়িতে ছিলেন। আমার পেছনে সামনে ওই গাড়িটা ছিল। একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের সামনের গাড়িকে চাপা দেওয়া হয়। যখন ট্রাক আসতে দেখে তখনই গাড়িটা ব্রেক করা হয়, কিন্তু গাড়ি ব্রেক করা সত্ত্বেও ট্রাক চাপা দেওয়া হয়। রাফি আরও বলেন, গাড়িতে ট্রাক চাপা দেওয়ার পরও আরও দুটি বাইক দিয়ে চাপা দেয় গাড়িকে। এ সময় ড্রাইভারকে ধরে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে, আমাকে মেরে ফেলবেন, মেরে ফেলেন, মামলা দেবেন দিন, মানে সে ভিত্তিহীন কথা বলতে থাকে। পরে আমরা জানতে পারি যে ট্রাকটি চাপা দেয় সেই চালক হল আওয়ামী দোসর, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আইনজীবী হত্যায় নিষিদ্ধ ছাত্রলীগের দুজন সহ অংশ নেয় 15 জন। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় ধারালো অস্ত্র হাতে সরাসরি অংশ নেয় 15 জনের একটি দল। তাদের মধ্যে অন্তত দুজন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। তাদের ৭ জনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার ২৬শে নভেম্বর রাতভর অভিযান চালিয়ে নগরের বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের বলেন, ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হত্যাকাণ্ডে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়া একটি ভিডিওতে দেখা যায়, চট্টগ্রাম আদালত ভবনের সামনের রঙ্গন কনভেনশন হলের গলিতে পড়ে থাকা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে বেধড়ক মারধর করেছে একদল মানুষ। তাদের মধ্যে লাল জামা ও মাথায় হেলমেট পরিধানকারী একজনকে ধারালো অস্ত্র দিয়ে সাইফুলের ঘাড়ে ও পিঠে আঘাত করতে দেখা যায়। নিথর পড়ে থাকা দেহ কয়েকজন ভারী বস্তু দিয়ে আঘাত করে। ভিডিও ও ছবি বিশ্লেষণ করে হত্যার সঙ্গে জড়িত ৭ জনের পরিচয় বের করেছে বিশেষ একটি গোয়েন্দা সংস্থা। হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত ৭ জন হলেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির এলএলবির ৩৬তম ব্যাচের চতুর্থ সেমিস্টারের ছাত্র শুভকান্তি দাস, চট্টগ্রামের মেথরপট্টি এলাকার বাসিন্দা সুমন নন্দী, হাজারিগলি এলাকার মৃত মনোরঞ্জন দের ছেলে বিকাশ দে, কোতোয়ালির জলসা মার্কেট এলাকার মৃত সুধীর চক্রবর্তীর ছেলে নারায়ণ চক্রবর্তী ও বন্দরের নিমতলা এলাকার মানিকদের ছেলে মন্টু দে। এছাড়া দক্ষিণ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহেরের অনুসারী ও শিপিং কোম্পানিতে চাকরি করা রাজীব ভট্টাচার্য, চট্টগ্রাম বাকলিয়া কলেজ ছাত্রলীগের সভাপতি জিয়াউদ্দিন ফাহিম। যে কারণে মিরপুর থেকে সরে গেল এনসিএল। জাতীয় লীগের টি-20 সংস্করণের কোনো ম্যাচই হচ্ছে না মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানের জন্যই এমন সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। একটি সূত্র কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আর্মি স্টেডিয়ামকে ভেন্যু করার পরিকল্পনা ছিল বিবিসির। তবে দুর্ভাগ্যবশত আর্মি স্টেডিয়ামকে পাচ্ছে না বোর্ড। সেজন্যই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামেই হবে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান। এতে সরে গেল এনসিএল এর সুপার ফোর ও ফাইনালের ভেন্যু। কয়েকদিন আগেই এনসিএল টি-20-র স্পন্সরগুলোর সঙ্গে গণমাধ্যমকে পরিচয় করিয়েছিল বিবিসি। সেখানে প্রেসিডেন্ট ফারুক আহমেদ জানিয়েছিলেন, সিলেটে শুরু হবে টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল হবে মিরপুরে। তবে এখন আর সেটা হচ্ছে না, সব ম্যাচই হবে সিলেটেই। এনসিএল টি-20 শুরু হবে ১১ ডিসেম্বর থেকে। ৮ দলের এই টুর্নামেন্ট শেষ হবে ২৪ ডিসেম্বর। এর মধ্যে আবার ২৩ ডিসেম্বর বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান থাকায় মিরপুর স্টেডিয়ামে ব্যাপক কাজ করতে হবে, তাই কোনো ম্যাচই রাখা হয়নি ঢাকাতে। এতে করে ডে নাইট যে চিন্তা ভাবনা ছিল বিবিসির, সেটার সম্ভাবনাও ক্ষীণ।
কোটালীপাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে মতবিনিময় সভা করে যাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। এর ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জের কোটালীপাড়া সরকারি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেছেন ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত একটি প্রতিনিধি দলের নেতারা। সোমবার ২৫শে নভেম্বর এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ সভাপতি ইব্রাহিম খলিল ফিরোজ, যুগ্ম সম্পাদক রাকিবুল হাসান পলাশ ও যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান আল মারজান। মতবিনিময়কালে ছাত্রদলের সহ সভাপতি ইব্রাহিম খলিল ফিরোজ বলেন, বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে কি কি করতে পারে তার সংক্ষিপ্ত ধারণা এবং বিএনপির ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, একটি আধুনিক, উন্নত ও স্বনির্ভর বাংলাদেশ গড়তে বিএনপি কাজ করে যাচ্ছে। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তার প্রতিফলন দেশবাসী প্রত্যক্ষ করবে। তিনি আরও বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতন হলেও তার অনেক দোসর এখনও দেশকে অস্থিতিশীল করতে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। দেশের সচেতন নাগরিক হিসেবে ছাত্র সমাজকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রয়োজনে জুলাই আগস্টের মতো আবারও ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে। ক্যাম্পাসে ছাত্রদের সংঘর্ষের ঘটনায় ছাত্র শিবিরের উদ্বেগ প্রকাশ। বিগত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার ২৫শে নভেম্বর ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে এ উদ্বেগ জানান। এ সময় শিক্ষার্থীদের তৃতীয় কোনো পক্ষের ইন্ধন ও উস্কানির ফাঁদে পা দিয়ে ষড়যন্ত্রের শিকার না হওয়ার জন্য আহ্বান জানান।